তোমরা জাস্ট গল্পের মতো করে শোনো, আর কিচ্ছু করা লাগবে না, গল্পের মতো করে শোনো, গল্পের মতো করে শুনতে থাকো তোমরা, তাহলে দেখবে আজকের ক্লাসে অনেক কিছু আমাদের শিখা হয়ে যাবে। ওকে ফাইন। তারপরে শব্দটা দেখো, তারপরে শব্দটা আমরা একটু আগে শিখছি, কন মানে যেন কি? কন, খেয়াল করো, কন মানে কি? কন, কন মানে টুগেদার। তাহলে দেখো আমরা কত শব্দ আমাদের জীবনে দেখি কন দিয়ে। দেখো connect, convene, congregate, consensus, concord, conclude, convince, consequence, concede, তারপর হচ্ছে কনসাইজ, তাই না? কনসাইজ আমরা দেখি না? তার মানে দেখো আমরা এই প্রত্যেকটা শব্দ কিন্তু আমাদের পরিচিত, connect, convene, congregate, consensus, concord, conclude, convince, এই শব্দগুলোর মধ্যে একটা কমন একটা জায়গা দেখো, সবগুলোর মধ্যে কন আছে, CON con, CON con, CON con, CON con, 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 CON। আচ্ছা, কন মানে হচ্ছে টুগেদার অথবা উইথ, টুগেদার অথবা উইথ। কন শব্দটা যদি কোনো জিনিসে থাকে এটাকে টুগেদার অথবা উইথ বলে, ফাইন। তাহলে দেখো কানেক্ট, এই নেক্ট যুক্ত, কানেক্ট মানে যখন তুমি একসাথে যুক্ত করে ফেলো, কোনো জিনিসকে একসাথে নিয়ে আসো, তখন সেই জিনিসটাকে কানেক্ট বলা হয়। আমরা বলি না ধরো এই এটা কানেক্ট কর, কানেক্ট কর মানে কি? আমি যদি বলি ধরো এই যেমন এই কি বলা যায়, একটা ফোনের সাথে একটা জ্যাক তুমি কানেক্ট করো, তাহলে কানেক্ট করা মানে কি? একসাথে নিয়ে আসা, রাইট? আমি কিন্তু আবারও বলছি আমরা আইডিয়া নিয়ে ডিল করবো, শব্দটা বুঝো, শব্দটা বোঝার চেষ্টা করো, কানেক্ট। এরপর আসো কনভেইন। কনভেইন মানে কি জানো? কনভেইন মানে হচ্ছে কোনো ধর্মীয়, মানে তুমি ধর্মীয় প্রতিষ্ঠানে দেখবা কনভেনশন বলে না, কনভেনশন সেন্টার, তুমি দেখবা বলে না একটা কনভেনশনাল হল। এই যে তুমি দেখবা বিভিন্ন ইয়াতে গেলে, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখবা এটাকে বলা হয় কনভেনশন, কনভেনশনাল হল। তোমরা এরকম দেখো না কনভেনশনাল? কনভেনশনাল মানে হচ্ছে যেখানে অনেকগুলো মানুষ একসাথে হয়, একসাথে হওয়ার পরে যে অনুষ্ঠানটা হয়, আমি শব্দগুলো বুঝাই দেই, তারপরে হচ্ছে এখানে মিনিং দেয়া আছে, তারপর আমি তোমাদেরকে এগুলা বলবো। তাহলে দেখো কনভেন, কনভেন মানে কি? কনভেনশনাল। তুমি দেখবা বিভিন্ন জায়গায় সেনাকুঞ্জের মধ্যে থাকে, এটা হচ্ছে সেনাকুঞ্জ কনভেনশনাল হল, রাইট? তাহলে কনভেনশন মানে হচ্ছে যেখানে অনেক মানুষ কি হয়, টুগেদারে আসে, একসাথে আসে, এটাকে কনভেনশনাল বলে। এরপর আসে কনগ্রিগেট। এই কনগ্রিগেটে আমরা কন পাইছি, আরেকটা জিনিস পাশে লিখে রাখো জিআরই। এই জিআরই মানে হচ্ছে গ্রুপ, জিআরই মানে কি? গ্রুপ, তাই না? আচ্ছা, তাহলে কন মানে হচ্ছে টুগেদার, কন মানে হচ্ছে টুগেদার, টুগেদার, আর জিআরই মানে হচ্ছে গ্রুপ। তাহলে টুগেদার আর গ্রুপ, একটা গ্রুপ যখন একসাথে আসে তখন সেটাকে কনগ্রিগেট বলে। কি বলে? কনগ্রিগেট, কনগ্রিগেট। তার মানে কনগ্রিগেট মানে হচ্ছে একটা গ্রুপ। তাহলে খাতায় আবার লিখে রাখো, জিআরই দিয়ে যদি আমি কোনো শব্দ পাই, এই শব্দটা বেসিক্যালি হবে গ্রুপ রিলেটেড। তুমি দেখো তোমাদের অনেকগুলো শব্দ আছে গ্রুপ রিলেটেড, আমি তোমাদেরকে দেখাই দিব, তোমাদের মূল বইয়ের মধ্যে অনেকগুলো শব্দ আছে গ্রুপ রিলেটেড। তাহলে দেখো কনগ্রিগেট মানে হচ্ছে কি, কন মানে টুগেদার, জিআরই মানে কি একসাথে হওয়া। তাহলে কোন জনগণ যদি একসাথে হয় সেটাকে কনগ্রিগেট বলে। তোমরা কনগ্রিগেট শব্দটার সাথে যদি পরিচিত না হও, তাহলে তোমরা সেগ্রিগেশন শব্দটার সাথে তো পরিচিত, তাই না? রেশিয়াল সেগ্রিগেশন, সে মানে আলাদা করে ফেলা, গ্রি মানে গ্রুপ, পৃথক গ্রুপকে যদি তুমি আলাদা করে ফেলো তখন সেটা হয় সেগ্রিগেশন, রাইট? কনগ্রিগেশন। এরপর কনসেনসাস, সেনসাস মানে ফিলিং, কন মানে টুগেদার, একসাথে যদি ফিলিং গুলা করে ফেলো তখন সেটাকে কনসেনসাস বলে। কনসেনসাস বেসিক্যালি আমরা বলি একমত। কি বুঝাই? একমত। সবাই যদি একটা বিষয়ে একই ধরনের ফিলিং দেয় তখনই তো সবাই একমত হয় নাকি? তখনই তো এটা কনগ্রিগেট মানে হচ্ছে সমাবেশ, সমাবেশ। আমি জাস্ট একটু লিখে দিচ্ছি আর কি, একমত। তাহলে একটা জিনিসে যখন সবাই একমত হয় তখনই সেটাকে আমরা কি বলি? কনসেনসাস। তাহলে আমাদের কি প্রয়োজন বর্তমানে? আমাদের ন্যাশনাল কনসেনসাস প্রয়োজন, সবার একসাথে একমত হওয়া প্রয়োজন, কনসেনসাস। এরপর আসে কনকর্ড। আচ্ছা, কর্ড বুঝো? কর্ড, এই যে দেখো আমাদের ভোকাল কর্ড, এটাকে আমরা কি বলি? Cord, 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 vocal cord. তাহলে এই কর্ড, অনেকগুলো কর্ড, ফর এক্সাম্পল অনেকগুলা কর্ড ফর এক্সাম্পল একসাথে হইছে, কর্ড টুগেদার আসছে, অনেকগুলা কর্ড যেহেতু একসাথে হইছে, কখন অনেকগুলা কর্ড একসাথে হয়? কখন অনেকগুলা কর্ড একসাথে হয়? যখন সবাই কোনো বিষয়ে একমত হয় তখন কি একসাথে হইছে। তাহলে কনকর্ড শব্দটার মানে হচ্ছে কি? ঐক্যমত্য। কি এটাকে আমরা কি বলতে পারি? ঐক্যমত, কনকর্ড। তাহলে তোমরা কনকর্ডের একটা অ্যান্টোনিম বলো তো। কনকর্ডের অ্যান্টোনিম হচ্ছে ডিসকর্ড। ডিসকর্ড মানে কি? সবাই যদি একসাথে না হয় তখনই সেটা কি হয়ে যায়? ডিসকর্ড হয়ে যায়। আর ডিসকর্ড শব্দটার মানে হচ্ছে তোমার বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা, তাই না? তাহলে কনকর্ড মানে হচ্ছে শৃঙ্খলা, কন মানে টুগেদার, কর্ড মানে হচ্ছে এই যে সাউন্ড, একসাথে যখন সাউন্ড হয় তখন সেটাকে কনকর্ড বলে। যেমন আমরা সবাই একটা ক্লাসে যখন জিজ্ঞেস করলে তোমরা কি চকলেট খেতে চাও, সবাই বললো জি ম্যাডাম, সবাই একসাথে, তার মানে এটা হচ্ছে কনকর্ড। কনকর্ড মানে হচ্ছে ঐক্যমত্য, একসাথে। তাহলে এটা অ্যান্টোনিমটা জন্য কি? ডিসকর্ড। আচ্ছা, কনক্লুড মানে কি? কনক্লুড শব্দটা সবাই জানো, কনক্লুড মানে হচ্ছে একসাথে শেষ করে দেওয়া, এটাকে কনক্লুড বলে। কনভিন্স, কনভিন্স মানে হচ্ছে কি, তুমি যদি সবাইকে ফর এক্সাম্পল ক্লাসের সবাইকে যদি সবার মতের উপর আমি জিততে পারতাম, এটাকে বলা হয় মানে মানে উইন ওভার এভরিওয়ান, এটাকে কনভিন্স বলে। কনভিন্স মানে হচ্ছে কাউকে কি করা, কাউকে হচ্ছে তোমার বুঝাই দেওয়া, কাউকে হচ্ছে তার নিয়ন্ত্রণে নিয়ে আসা, এটাকে কনভিন্স বলে। আচ্ছা, কনসিকুয়েন্স মানে হচ্ছে কি, ধরো কোনো জিনিসের একসাথে যেটার হচ্ছে রেজাল্ট বের হয়, এটাকে বলা হয় কনসিকুয়েন্স, রাইট? আচ্ছা, কনসিট জিনিসটা হচ্ছে, দেখো কনসিট জিনিসটা কি? কনসিট জিনিসটা হচ্ছে কোনো জিনিস থেকে উৎপাদন করা, উৎপাদন, এটাকে বলা হয় কনসিট। আর কনসাইজ, এখানে দেখো সাইজ একটা শব্দ আছে, এই সাইজ শব্দটার মানে হচ্ছে কাট, কাটা। সাইজ শব্দটার মানে হচ্ছে কাট, কোন জিনিসকে কাটলে এটাকে সাইজ বলে, হ্যাঁ। আচ্ছা, তাহলে দেখো আমরা আবার একটু পুনরাবৃত্তি করছি, কোন জিনিসের মধ্যে যে কন থাকে, কন এই শব্দটার মানে হচ্ছে কি একসাথে, যেমন কানেক্ট, কনভেন, তাহলে আমরা এখান থেকে বুঝাই দিচ্ছি। তাহলে কানেক্ট মানে কি? লিঙ্ক উইথ অ্যানাদার, একটার সাথে একটাকে কানেক্ট করলে কি হয়? তোমার কানেক্ট হয়। কনভেন, কনভেন মানে হচ্ছে কি কাম টুগেদার উইথ আদার্স, যেমন আমরা বলি না conventional hall, CONVENTION, NL, কারণ একসাথে যেহেতু সবাই আসতেছে এই কারণে এটাকে বলা হয় কনভেনশনাল হল। কনগ্রিগেট, কংগ্রিগেট মানে কি? একসাথে যুক্ত হওয়া। গ্রি মানে কি? গ্রুপের সাথে একসাথে যখন যুক্ত হয় সেটাকে কি বলা হয়? তোমার কনগ্রিগেট বলা হয়। তাহলে কনসেনসাস মানে কি? Feeling with others. Feeling with others মানে কি? একমত। তুমি যদি সবার সাথে একমত হও তখন সেটা হবে কনসেনসাস। কনকর্ড মানে কি? কনকর্ড মানে হচ্ছে এটাও কি ঐক্যমত্য, এটাও কি ঐক্যমত্য। তারপরে দেখো কনক্লুড, কনক্লুড মানে হচ্ছে কি একসাথে শেষ করে ফেলাটার নাম হচ্ছে কি কনক্লুড। আচ্ছা, কনসিকুয়েন্স তো বুঝেই, কনসিকুয়েন্স মানে হচ্ছে কি একটা জিনিসের ফলাফল, একটা জিনিসের ফলাফলকে কি বলা হয়? কনভিন্স বলা হয়। আর কনভিন্স মানে কনসিকুয়েন্স বলা হয়। আর কনসাইজ শব্দটা মানে হচ্ছে কোনো জিনিসকে কাট করে ফেলা। কেন বুঝবো আমরা? কারণ সাইজ এই শব্দটা মানে হচ্ছে কাট, সাইজ মানে হচ্ছে কি কাট। তাহলে সাইজ দিয়ে অনেকগুলো শব্দ আছে দেখো, যেমন সার্কামসাইজ, ডিসিসিভ, ইনসিশন, ইনসিসিভ, তারপরে হচ্ছে দেখো ইনসিসর, প্রিসাইজ, সিজরস। এই যে দেখো সিজর শব্দটা দেখছো, এই যে এখান থেকে আসছে, সিআইএসই থেকে আসছে সিজর। সিজর মানে কি? যেটা দিয়ে কাটা হয়। তার মানে সিআইএসই, এই সিআইএস দিয়ে যত শব্দ হয় এগুলো মূলত কাটাকাটি রিলেটেড। তাহলে প্রিসাইজ মানে কি? কোন জিনিসকে যদি একদম সূক্ষ্মভাবে কাটো এটাকে বলে প্রিসাইজ বলে। প্রিসাইজ মানে হচ্ছে একদম কেটে সংক্ষিপ্ত করে ফেলা। যেমন আমাকে তুমি একটা প্যারাগ্রাফ লিখে নিয়ে আসছো 2 পেজের, আমি বললাম যে না এত আননেসেসারি লিখো না, তোমরা এটাকে প্রিসাইজ ভাবে লিখে নিয়ে আসো। কিভাবে লিখে নিয়ে আসো? আমরা কিন্তু মাঝে মাঝে বলি এটাকে প্রিসাইজ ভাবে লিখে নিয়ে আসো, প্রিসাইজ। তাহলে প্রিসাইজ মানে কি? একদম সূক্ষ্মভাবে মূল কথাটা লিখে নিয়ে আসো। তারপরে তুমি লিখে নিয়ে আসলে আমি বললাম যে না, তুমি এটাকে কনসাইজ করে নিয়ে আসো। কনসাইজ, কনসাইজ মানে কি? কেটে কেটে একসাথে করে নিয়ে আসো, যাতে আমার দেখতে কি হয়, সুবিধা হয়। তাহলে প্রিসাইজ এবং কনসাইজ এই দুইটা শব্দের মানে হচ্ছে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত। এই দুইটা শব্দের মানে হচ্ছে কি সংক্ষিপ্ত, প্রিসাইজ এবং কনসাইজ। এরপরে দেখো কোন জিনিসকে যদি একদম সূক্ষ্মভাবে দেখো সেই জিনিসটাকে বলা হয় ইনসিসিভ। ইনসিসিভ, ইনসিসিভ মানে কি? ইনসিসিভ মানে হচ্ছে খুবই সূক্ষ্ম। যেমন আমি বললাম সরকারের একদম সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি প্রয়োজন, তখন আমরা কি বলবো যে সরকারের ইনসিসিভ আউটলুক প্রয়োজন, ইনসিসিভ ওরিয়েন্টেশন প্রয়োজন, বুঝছো? তাহলে ইনসিসিভ যে শব্দটা রয়েছে, এই যে দেখো কি রিলেটেড, সিআইএস, সিআইএস মানে কাট রিলেটেড, সূক্ষ্ম রিলেটেড, তাই না? তাহলে আমরা মাঝে মাঝে বলি তার দৃষ্টিভঙ্গি অনেক সূক্ষ্ম, ইনসিসিভ, ইনসিসিভ। এবার আসো আরেকটা শব্দ আজকে আমরা শিখবো না, জাস্ট আমি দেখাই দিচ্ছি, সার্কামসাইজ। এই যে সার্কামসাইজ, এই সাইজ মানে কি কাটা, সার্কাম মানে চারদিক, চারদিক দিয়ে যদি কোনো জিনিসকে কাটা হয় তখন সেই জিনিসটাকে কি বলা হয়? সার্কামসাইজ বলা হয়। কি বলা হয়? সার্কামসাইজ। তার মানে দেখো আমরা কন দিয়ে যে শব্দগুলো শিখলাম সেগুলো হচ্ছে টুগেদার রিলেটেড, আর সাইজ দিয়ে যে শব্দগুলো শিখলাম সেগুলো হচ্ছে কি কাটাকাটি রিলেটেড, রাইট? কাটাকাটি রিলেটেড। তাহলে এখানে কোন কোন শব্দগুলো গুরুত্বপূর্ণ? এখানে শব্দগুলো গুরুত্বপূর্ণ, এই যে কানেক্ট শব্দটা গুরুত্বপূর্ণ, কনগ্রিগেট শব্দটা গুরুত্বপূর্ণ, কনসেনসাস শব্দটা গুরুত্বপূর্ণ, কনকর্ড গুরুত্বপূর্ণ, কনসাইজ গুরুত্বপূর্ণ, রাইট? এই মানে আমাদের সবগুলো শব্দ গুরুত্বপূর্ণ না কিন্তু একটা সিরিজের। তার মানে এই সিরিজের কানেক্ট, কনগ্রিগেট, কনসেনসাস, কনকর্ড আর একটা হচ্ছে কনসাইজ, এই শব্দগুলো বুঝেছো? আবার এখান থেকে এই যে কনসাইজ, প্রিসাইজ, তারপর হচ্ছে ইনসিসিভ, সার্কামসাইজ, এই শব্দগুলো গুরুত্বপূর্ণ।